পরে আমাদের ব্যবসার মেইন পুঁজি হলো আপনার সততা। আছে ভাই, হ্যাঁ, অনেক বড় বড় আসছে, দামও কম আছে আজকে, মালও ভালো আসছে।
আচ্ছা, 65 টাকা জোড়া।
যে
আচ্ছা, কোয়েলের কি ভ্যাকসিন করা থাকে ভাই?
না কইলে
যদি প্রয়োজন হয় নিতে পারবে, তাই না ভাই? এটা হলো পাইকারি বাজার দর কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হলো আপনার ব্রয়লার, কিন্তু আপনার ওইখান থেকে রিসিভ করার কি লোক আছে?
ব্রয়লার কি? আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেওয়া যাবে, রিসিভ করার লোক থাকলে দেওয়া যাবে।
অর্থাৎ হলো নিমতলি পোল্ট্রি মার্কেট বলতে পাইকারি হাঁস মুরগি এবং কোয়েলের যে মার্কেট, আপনারা জানেন যে ঢাকার ভিতর সর্ববৃহৎ পাইকারি হাঁস মুরগি কোয়েলের বাচ্চার মার্কেট এই নিমতলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের বিল আগে পেড করতে হবে, বিল পেড করার পরে আমরা মাল পাঠাবো। কারণ ওখানে তো আমাদের কোনো প্রতিনিধি থাকবে না, ওটা তো আমরা বাসে দিয়ে দেবো, বাসে দিয়ে দেবো।
তো আমি এখানে আছি আজকের আপডেট জানানোর জন্য। তো কথা বলতে বলতে আমি চলে আসছি ফিরোজ ভাইয়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, বাসে আমরা উঠাই দিই, বাসালা ওইখানে পৌঁছায় দেয়।
তো ফিরোজ ভাইয়ের এখানে যে কালেকশন গুলো আছে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্য?
এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন ঈদের পরে একটু মোটামুটি লাইন হইতেছে,
আচ্ছা আচ্ছা, গরমের জন্য কি বেচা কিনা কমছে নাকি?
হ্যাঁ একটু কম হচ্ছে।
একটু কমছে তাই না? তো ভাই যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন, সাথে সাথে দামটা।
হ্যাঁ আজকে টাইগার আছে, ভালো টাইগার আসছে আজকে আবার।
আচ্ছা আচ্ছা, এটা টাইগার বয়স কতদিন হয় ভাই?
এটা আজকে হলো 18 দিন, যে
18 দিন। বর্তমান ওয়েট কতখানি আছে একটু দেখান তো ভাই একটা হাতে করে।
এটা 250 গ্রাম আছে।
18 দিন 250 গ্রাম ওয়েট অলরেডি আসছে।
হ্যাঁ, আর 18 দিনে 250 গ্রাম।
আর আজকে পাইকারি রেট কত হচ্ছে ভাই?
এটা বিক্রি করতে চাইছি 105 টাকা।
105 টাকা। 18 দিন বয়স টাইগার, অলরেডি 250 গ্রাম ওজন চলে আসছে 18 দিনে। তো আপনারা তো যে কোনো পরিমাণ চাইলে পরে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিমাণে দেওয়া যাবে। এই যে কিছুক্ষণ আগে এক সেনা সদস্যের সাথেও কথা বলছি, প্রশাসনের লোক, উনিও নিবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এগুলা ভিডিও দেখে অনেকে আমাদের কাছ থেকে মাল নিতেছে, কারণ আমাদের আল্লাহর রহমতে কমিটমেন্টে আমরা ব্যবসায়ী, আমরা কমিটমেন্টের উপরে আমাদের ব্যবসার মেইন পুঁজি হলো আপনার সততা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ভিডিওর মাধ্যমে তাহলে বেচা কিনা হইতেছে তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক হচ্ছে, অনেক হচ্ছে, অনেক হচ্ছে, অনেকেই নিতেছে, অনেকেই সাড়া পাচ্ছি, অনেক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক।
অনলাইনে বেচা কিনা হইতেছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ ভ্যাকসিন করা আছে, যে এটা দুইটা ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে। কয়টা ভ্যাকসিন করা আছে? দুইটা ভ্যাকসিন, মানে দুইটা বলতে রানীক্ষেত আর রানীক্ষেত একটা, গাম্বুরো একটা, তাই না?
আর গাম্বুরো, গাম্বুরো
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আর মানে কত বয়সে ভ্যাকসিনটা লাগবে?
একটা। উনি যদি বেশি যদি নেয় তাহলে আরো ভ্যাকসিন দুইটা করতে হবে, উনি যদি লং টাইম পালে। আর যদি লং টাইম না পালে, অল্প কিছুদিন পালে, তাহলে আর একটা রানীক্ষেত করে নিলে হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা রানীক্ষেত করলেই হবে।
হ্যাঁ রানীক্ষেত করলে হবে।
আর উনি যদি প্যারেন্ট করতে চায় তাহলে আর এটা প্যারেন্ট হবে না, এটা মাংসের জন্য করতে হবে।
না এটা প্যারেন্ট হবে না, এটা প্যারেন্ট, না না না, প্যারেন্ট এটা হবে না, প্যারেন্ট মাংসের জন্য। প্যারেন্ট করতে হলে এটা আপনার আলাদা মুরগি আমাদেরকে জিরো বাচ্চা অর্ডার দিতে হবে।
আচ্ছা আচ্ছা
জিরো বাচ্চা অর্ডার দিলে ওটা আলাদাভাবে আনবো, ওটার দামও একটু ভালো, রেটও বেশি, মালও ভালো,
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা একটা ইনফরমেশন জানলেন যে এই মুরগি নিয়ে আপনারা আসলে বাচ্চা নিয়ে প্যারেন্ট করতে পারবেন না, এটা শুধু মাংসের জন্য যারা করতে চান তারাই নিবে, তাই না?
তারাই নেবে। হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিকভাবে ব্যবসা করার জন্য, বিক্রি করার জন্য এটা নিতে পারবে, কিন্তু ওই প্যারেন্ট করা পারবে না।
অনেকে আবার ইনফরমেশনটা এটা, হ্যাঁ জি জি, আচ্ছা স্যার, প্যারেন্ট, আচ্ছা স্যার। তো দর্শক বন্ধুরা, একটা ইনফরমেশন আপনারা জানলেন, এখানে যে মুরগিগুলো আছে, বাচ্চাগুলো আছে, এগুলো হলে আপনারা প্যারেন্ট করতে পারবেন না, এগুলো মাংসের জন্য।
কারণ ভুল,
আর প্যারেন্টের জন্য হলে পারে আপনাদের সেইভাবে যোগাযোগ করতে হবে যে আমি প্যারেন্ট করবো।
হ্যাঁ যোগাযোগ করে নিতে হবে, ওটা জিরো বাচ্চা থেকে নিতে হবে।
ও
এটা লালন পালনটাও সম্পূর্ণ আলাদাভাবেই করতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার হলো একেবারে জিরো থেকে ক্যাটে মানে
নিতে হবে, কেয়ার করতে হবে, এটাকে ভালোভাবে কেয়ার করতে হবে এবং সবকিছু ভালোভাবেই করতে হবে। ওরা ভিটামিন ভ্যাকসিন গুলো ভালো ভ্যাকসিন করতে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে অত ভালো ভ্যাকসিন তো করা হয়নি, দেখা যাচ্ছে এটা রাখবে 2-3 মাস বা 6 মাস, আর একটা প্যারেন্ট থাকবে 2 বছর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
প্যারেন্ট কিন্তু 2 বছর থাকে।
জি জি,
এখানে অনেক বিষয় আছে, এটা অনেকে জানে না বা অনেকে বোঝে না, না বোঝার কারণে অনেকে এগুলো নিয়ে প্যারেন্ট করতে চায়।
হুম।
তো 2, 4, 6 মাস
পরবর্তীতে প্যারেন্ট যখন হয় না তখন ওই যে দোকানদারদের হ্যাঁ
বলে যে আমাকে হ্যাঁ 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 দোকানদারের দোষ, আমাকে খারাপ মাল দিছে। আসলে উনি যে আমাদেরকে বলে নেই, মূল তথ্যটা আমাদেরকে না বলার কারণে ওনার এইভাবে উনি লস হয়েছে বা ওনার ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম, আচ্ছা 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 ভাই, এর নিচের গুলো কি বাচ্চা?
এটা হলো আপনাকে বলা হয় হাইব্রিড সোনালী বা গোল্ড, সুপার গোল্ড, এটাকে সুপার গোল্ড বলা হয়।
ও আচ্ছা আচ্ছা, সুপার গোল্ড বলে।
আচ্ছা, সুপার গোল্ড গুলো অনেক ভালো আসছে ভাই, হ্যাঁ অনেক বড় বড় আসছে, দামও কম আছে আজকে, মালও ভালো আসছে।
আচ্ছা, সুপার গোল্ড গুলো কি একই কালারের হয়?
এই কি কাছাকাছি একটু 19-20 থাকে।
কাছাকাছি মোটামুটি, মানে ম্যাক্সিমামই একই রকমের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একই রকম হয় দেখতে, একই রকম 19-20 হয়। আবার এটা অনেক দোকানদার আছে এই গোল্ডটারে টাইগার বলে চালাই দেয়, আছে অনেকেই আছে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনার এটা সোনালী গোল্ড আর টাইগার চেনা, টাইগার তো বুঝতে পারবে, মানে সোনালী গোল্ড লালটা একটু মানে কড়া লাল হয়, তাই না?
হ্যাঁ, এটা এখন বড় হয়ে গেছে দেখে খুব লাল, কিন্তু আরেকটু ছোট থাকতে এরকমই ছিল,
আচ্ছা আচ্ছা, মানে যার বয়স বাড়লে পারে লালটা পরিমাণ, সাথে সাথে মাথাটা মনে হয় একটু সাদা সাদা হয়, তাই না?
ওটা একটু কাল লালটা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তো এটা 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 কিন্তু অনেকে বুঝে না, অনেকে বুঝে না, এটাকে টাইগার বলে অনেকে চালায় দেয় দাম কমের জন্য, দাম এটা একটু কম, এই জন্য অনেকে টাইগার বলে চালায় দেয়।
মাথাটা একটু সাদা সাদা। আচ্ছা আচ্ছা, চালেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আজকের পাইকারি বাজার দর কত আছে?
এটা হচ্ছে বিক্রি করতেছি 95 টাকা।
95 টাকা পাইকারি রেট, এটা 95।
যে এটা অনেক আছে, আরো আছে ওইদিকে আরো আছে।
দর্শক মন্ডলী, তো টাইগার যেটা কি সোনালী গোল্ড, সোনালী সুপার গোল্ড যেটা, সেটা অনেকেই টাইগার বলে দিতে পারে।
হ্যাঁ
তো আপনারা কিভাবে চিনবেন সেটা আমরা জানাইলাম। তো আপনারা কেনার আগে অবশ্যই এই বিষয়টা সতর্ক থাকবেন। এটা কি টাইগার গোল্ড ভাই নাকি sorry Sonali gold?
হ্যাঁ, না এটা সোনালি, সোনালি,
Sonali gold, sorry Sonali gold. তার মানে আপনার কাছে প্রচুর কালেকশন আছে সোনালী গোল্ড, এই দুটো আছে, যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে, যে কোনো পরিমাণ।
হ্যাঁ সোনালি আরো এদিকেও আরো আছে, পিছনে আরো আছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিমাণ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে
আসসালামু আলাইকুম।
ভাই? আর কি কোয়েল আছে?
হ্যাঁ কোয়েল আছে, এই যে এদিকে আরো গোল্ড আছে।
এই গোল্ড তো দেখাইলাম, এটা একই বয়সের একই দামের তো, হ্যাঁ একই বয়সের
হ্যাঁ একই দামের একই বয়সের। তারপরে এদিকে আছে কোয়েল পাখি, বুলেট কোয়েল।
কোয়েল। এটা হলো পুলেট কোয়েল। এটা বয়স কত দিন চলছে ভাই?
এটার বয়স আজকে হলো 30 দিন।
30 দিন।
যে
30 দিন বয়স। এটা বর্তমান আজকের পাইকারি বাজার দর কত?
আজকে 65 টাকা জোড়া বিক্রি করতেছে।
65 টাকা জোড়া।
যে
আচ্ছা, কোয়েলের কি ভ্যাকসিন করা থাকে ভাই?
না, কোয়েলের ভ্যাকসিন লাগে না, কোয়েলের রোগ বালাইটা একটু কম।
কোয়েলের ভ্যাকসিন লাগে, এমনি রোগ প্রতিরোধ কম হয়, তাই না?
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, রোগ হয় না,
না, আমিও পালছি এক সময়, দেখেছি কোয়েলের কোনো রোগ মারা যায় না। কোয়েল সাধারণ একটু যত্নে রাখলে পারে কোয়েলের আর কিছু লাগে না।
মারা যায়। হ্যাঁ এই যে নিচে আরো আছে, এদিকেও আছে, অনেক কোয়েল আছে, অনেক কোয়েল আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কোয়েল, এগুলো সব একই বয়সের একই দামের, একই বয়সের একই দামের।
হ্যাঁ একই বয়সের একই দামের। হ্যাঁ
তো দর্শক মন্ডলী, আপনারা ফিরোজ ভাইয়ের কাছে প্রচুর পুলেট কোয়েলের আমদানি আছে। আপনারা যদি খামার করার জন্য কেউ নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। তো ভাইয়ের কাছ থেকে এখন যদি ঢাকার বাইরে থেকে কেউ আপনার সাথে যোগাযোগ করে, এখন হয়তো বললো যে আমাকে ভাই 40 পিস মেয়ে দেন, 10 পিস ছেলে দেন, তাহলে তো ওইভাবেই দিবেন তো, এটা তো আর ইয়ে হবে না যে মিস্টেক হবে না যে ছেলের পরিমাণ বেশি দিলেন দেবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না না না, ওরকম আমাদের কাছে হবে না। আপনি মেয়ে চাইলে মেয়ে দেওয়া যাবে, মেয়ের দামটা একটু বেশি হয়, আর আপনার ওই ছেলে পাখির দাম একটু কম।
আচ্ছা, এইগুলো যদি কেউ ছেলে নিতে চায় তাহলে শুধু ছেলে নিলে কত আর শুধু মেয়ে নিলে কত?
শুধু মেয়ে নিলে আজকের বাজার যেটা 38 টাকা পিস, আর যদি শুধু ছেলে নিতে চায় আজকের বাজারে হলো 30 টাকা পিস,
38 টাকা করে, 30 টাকা পিস। আর ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে নিলে 65 টাকা জোড়া, আর 32 টাকা আটানে একটা ছেলে একটা মেয়ে।
65 টাকা মানে 32 টাকা আটানো। একটা মেয়ে
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা শুনতে পারলেন যে কোয়েল পাখি গুলো কিভাবে বিক্রি হয়, ছেলে মেয়ে নিলে পারে কেমন রেট। তো আপনারা ওইভাবে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ভাইয়ের কাছে আর কি আছে?
আমার কাছে আছে।
ডিম পাইকারি নিতে পারবে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম আরো আছে।
আচ্ছা আচ্ছা। তার মানে কোয়েলের ডিম যে কোনো পরিমাণ যদি পাইকারি প্রয়োজন হয় নিতে পারবে, তাই না ভাই? এটার হলো পাইকারি বাজার দর কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে বিক্রি করতেছি 280 টাকা।
280 টাকা পাইকারি,
হ্যাঁ শ, আর পিস হলো 2 টাকা 80 পয়সা
2 টাকা 80 পয়সা, 280 টাকা সব।
শ।
দর্শক মন্ডলী, আপনারা যে কোনো পরিমাণ যদি কোনো অনুষ্ঠান বা ব্যবসার জন্য নিতে চান, যে কোনো পরিমাণ এবং খাওয়ার জন্য নিতে চাইলে এই কোয়েল পাখির ডিমগুলো আপনারা নিতে পারবেন ফিরোজ ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের কাছে তো খাবার আছে মনে হয়। হ্যাঁ ভাই, এটা হলো কি খাবার?
এটা হলো আপনার সোনালী স্টার্টার।
সোনালী স্টার্টার।
হুম হুম,
সোনালী স্টার্টার, এটার আজকের কেজি কত করে যাচ্ছে?
আজকে সোনালী স্টার্টার বিক্রি করতেছি হলো 70 টাকা।
70 টাকা। এটা কোন কোম্পানির মাল ভাই?
এটা হলো আপনার প্যারাগন।
প্যারাগন। ভালো হবে তো, তাই না?
হ্যাঁ ভালো ভালো।
ভালো হবে। এটা হলো ভুট্টার গুঁড়া।
এটা হলো ভুট্টা গুঁড়া।
এটা কত আছে বাজার দর?
এটা হলো আজকে 45 টাকা কেজি।
45 টাকা KG.
Broiler starter.
Broiler starter, এটা হলো বাজার দর কত?
হ্যাঁ, এটা 80 টাকা বিক্রি করে।
80 টাকা। আপনি তো সবই প্যারাগনের মাল, হ্যাঁ?
হ্যাঁ প্যারাগন সব প্যারাগন।
ভালো কোম্পানি, তাই না?
হ্যাঁ, এই যে এটা আছে আবার সৌদি বাংলা।
সৌদি বাংলা।
হ্যাঁ, এটা হলো আপনার ব্রয়লার স্টার্টার।
এটা কি ব্রয়লার কি স্টার্টার?
জি জি, এটা হলো 80 টাকা।
এটা কত কেজি? এটা তো ভুট্টার গুঁড়া।
হ্যাঁ, এটাও ভুট্টা গুঁড়া।
ভাইয়ের কাছে কিছু মনে হয় জরুরি ওষুধও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আছে।
এটা কি রোগের কাজ করে এগুলো?
এগুলো হলো যে ছোট বাচ্চাগুলোর জন্য খাওয়ায়, জিরো বাচ্চাগুলারে খাওয়ায়।
এটা রানী ক্ষেত্রে।
হ্যাঁ, রানী খাতে এটা ওষুধ।
আচ্ছা আচ্ছা, লিকুইড, তাই না?
হ্যাঁ লিকুইড।
Liquid liquid. তো দর্শক বললে কিছু জরুরি ওষুধও পাবেন ফিরোজ ভাইয়ের কাছে। আচ্ছা, খাবারটা কি আপনার সাথে কেউ যদি পাইকারি নিতে চাই তাহলে কি দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো বস্তা না, উনি যদি গাড়ি চায় গাড়ি সুদ্ধা দেওয়া যাবে,
হ্যাঁ, বস্তা আবার ধরে টাকা। তো দর্শক মন্ডলী, অনেকেই কমেন্ট করছিলেন যে পাইকারি খাবারের উপরে ভিডিও দেওয়ার জন্য। তো এখানে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাইকারি খাবার নিতে পারবেন।
দেওয়া যাবে, পাইকারি কোনো সমস্যা নেই।
তো ফিরোজ ভাই, একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা একটু জানাই দেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ঠিকানাটা হলো আমাদের ঠিকানা, এখানে আসার ঠিকানা হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা যে কোনো জেলা থেকে যেইভাবেই আসেন, সর্বপ্রথম আপনাকে গুলিস্তান আসতে হবে।
জি জি,
গুলিস্তান আসার পরে গুলিস্তানের পাশেই যে বঙ্গবাজার, এই বঙ্গবাজার আইসা আমাকে ফোন করলে হবে আমার এই নাম্বারে। আর আমাদের ঠিকানাটা হলো নিমতলি পোলট্রি মার্কেট, মিউনিসিপ্যাল মার্কেটও বলে বা নিমতলি পোলট্রি মার্কেটও বলে। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01712848947। আমার আরেকটা নাম্বার হলো 01912848947। এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
যে কোনো মালের জন্য যে কোনো আপনার সময় আপনি ফোন করবেন, মাল আপনি নিশ্চিত পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আল্লাহ।